নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো কিছু শক্তিশালী মন্ত্র, যেগুলো জপ করলে দূর হবে দুঃখ কষ্ট আর আপনাদের জীবনে আসবে মা লক্ষ্মী। দেখুন, আমরা নিজেরা ভালো থাকার জন্য অনেক কিছু করি, জপ তপ, মন্দির, পূজা পার্বণ, যাগ যজ্ঞ অনেক কিছু করি, যাতে নিজেরা পরিবার নিয়ে সুখে শান্তিতে আমরা থাকতে পারি। আমাদের জীবনে অভাব থাকবে না, দুঃখ দারিদ্র থাকবে না, কষ্ট কলহ থাকবে না। তো বন্ধুরা, কোন জিনিসটা করলে আপনারা ঘরে বসেই আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকম দুঃখ কষ্ট কলহ থেকে দূর হওয়ার মন্ত্র এবং লক্ষ্মী, মা লক্ষ্মী আপনাদের ঘরে সদা বিরাজিত থাকবেন। অত্যন্ত শক্তিশালী কিছু মন্ত্র আমি আপনাদেরকে বলবো। মন্ত্রের প্রধান উদ্দেশ্যই হলো একটা তন্ত্র দ্বারা মনকে বেঁধে ফেলা, কারণ আমাদের মন অনাবশ্যক চিন্তাভাবনা এইসবের মধ্যে ব্যাকুল হয়ে থাকে। তাকে শান্ত করার শ্রেষ্ঠ উপায় হলো মন্ত্র জপ করা। মন্ত্র সাধারণত তিন ধরনের হয়, সাত্ত্বিক, তান্ত্রিক এবং সাবর। প্রতিটি মন্ত্রেরই পৃথক পৃথক মাহাত্ম্য থাকে। প্রত্যেক দিন যে মন্ত্র জপ করা হয় তা হলো সাত্ত্বিক মন্ত্র। এমন কিছু মন্ত্র আছে যা প্রতিদিন যদি জপ করতে পারেন তাহলে মানসিক শক্তি বৃদ্ধি পাবে। যদি আপনারা অনিদ্রা জনিত কোনো রোগে ভোগেন তাহলে রাতে ঘুমানোর আগে জপ করুন এই মন্ত্র, ফিরবে শান্তি স্বস্তি। সেই চিন্তা মুক্তি মন্ত্রটি কি? সেটা হলো ওম নমঃ শিবায়। এই মন্ত্রটি আপনারা ঘুমানোর আগে অন্তত একশো আট বার জপ করতে পারেন, কমপক্ষে একুশ বার জপ করতে পারেন। শাস্ত্র মতে শিবের এই মন্ত্রটি জীবনে শান্তি ও শীতলতা প্রদান করবে। শিবলিঙ্গে জল ও বেলপাতা নিবেদনের সময় মন্ত্র বলুন ও রুদ্রাক্ষের মালা দিয়ে একশো আটবার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। এটি মহামন্ত্র। তারপর যেটা করবেন, শান্তিদায়ক মন্ত্র। জীবনে শান্তির খুব দরকার। যতই টাকা পয়সা থাকুক না কেন, অনেকের জীবনে কিন্তু শান্তি থাকে না। তার জন্য বলবেন রাম রাম রাম। বজরংবলী পাঠও আপনারা করতে পারেন, বজরংবলী চালিসা জপ করতে পারেন, বজরংবলীর নাম জপ করতে পারেন। এই মন্ত্র জপ করলে শান্তি লাভ সম্ভব, সমস্ত চিন্তা থেকে মুক্তি পাবেন। এর প্রভাবে সমস্ত নেগেটিভ শক্তি দূরে চলে যাবে। আপনাদের হৃদয় হবে নির্মল, ভক্তিতে পরিপূর্ণ।
মনের মধ্যে যদি কোনো ভয় বা আশঙ্কা বাসা বেঁধে থাকে তাহলে প্রত্যেক দিন হনুমান মন্ত্র জপ করুন। এর ফলে মন ভয়মুক্ত হবে, পাশাপাশি ব্যক্তি সমস্ত কাজে সাফল্য লাভ করতে পারবে। এই মন্ত্র আত্মবিশ্বাস বৃদ্ধি করবে এবং মৃত্যুতুল্য কষ্টের হাত থেকে মুক্তি পেতে অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন। সমৃদ্ধিদায়ক মন্ত্র ওম গং গণপতয়ে নমঃ। গণেশকে বিঘ্নহর্তা মনে করা হয়। সমস্ত মাঙ্গলিক কাজের শুরুতে গণেশ বন্দনা করা হয়ে থাকে। গণেশকে দূর্বা, সিঁদুর ও ঘি নিবেদন করলে এবং গণেশের মন্ত্র এই যে ওম নমঃ গণপতয়ে নমঃ, এইটা ওম গং গণপতয়ে নমঃ, এই মন্ত্রটা যদি পাঠ করতে পারেন তাহলে সফলতা পাবেন। একটা জিনিস, শুক্রবার দিন শুক্রবার দিন যদি জপ করতে পারেন মা লক্ষ্মীর এই মন্ত্র, তাহলে মা লক্ষ্মীর কৃপায় অর্থ সম্পদে ভরে উঠবে আপনাদের জীবন। যদি আকস্মিক কোনো সংকট আপনাদের জীবনে এসে থাকে, জীবনে আচমকা কোনো সমস্যা উৎপন্ন হয়, তাহলে কালীর কিছু মন্ত্র জপ করতে পারেন। তবে কালী মন্ত্র সম্পর্কে জপে বলা হয়েছে কিন্তু অনেক রকম সতর্কতা। কালী মন্ত্রটি হলো ওম রিং শ্রীং ক্লিং পরমেশ্বরী কালীকে সোহা। ওম রিং শ্রীং ক্লিং পরমেশ্বরী কালীকে সোহা। প্রতিদিন একশো আটবার এই মন্ত্র জপ করলে আর্থিক লাভ পাবেন এবং আর্থিক সমস্যাও দূর হবে। দারিদ্র্যনাশক মন্ত্র ওম রিং রিং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নমঃ। ওম রিং রিং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নমঃ। শুদ্ধ মনে প্রদীপ প্রজ্বলিত করে এগারো মালা এই মন্ত্র জপ করলে জীবনে সুখ, সমৃদ্ধি এবং শান্তি অবশ্যই আসবে। সবচেয়ে আগে আপনারা করে নেবেন গুরু মন্ত্র। যদি আপনাদের দীক্ষা নেওয়া থাকে তাহলে অবশ্যই গুরু মন্ত্র, ইষ্ট মন্ত্র জপ করবেন। তারপর আপনারা সমস্ত রকম মন্ত্রগুলো পাঠ করবেন, যেগুলো বললাম, যেরম যেরম সমস্যা সেই অনুযায়ী আপনারা মন্ত্রগুলো পাঠ করতে পারেন বা জপ করতে পারেন। জপের কিন্তু মাহাত্ম্য একদমই আলাদা। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনারা শেয়ার করতে পারেন আর একটা কমেন্ট করবেন, লাইক করবেন এবং আপনারা আপনাদের অসুবিধা যেগুলো আছে সেগুলো নিয়ে এই মন্ত্রগুলো জপ করে যান। যদি আপনাদের চিন্তার কারণ কিছু থেকে থাকে তাহলে চিন্তা মুক্তি মন্ত্র আমি বললাম পাঠ করুন। ভালো থাকবেন তাহলে।